ক্যাম্পাসে যেদিন প্রথম ক্লাস করতে এসেছিলাম সেই দিনই চিনলাম নীলাকে। সিনিয়র, ঠান্ডা মেজাজের, চোখে কড়া চশমা আর ঠোঁটে একটা অবজ্ঞার হাসি। সবাই তাকে নীলা ম্যাডাম বললেও আমার কাছে সে শুধু আমার বউ। কিন্তু সমস্যা হলো এই বউটা ক্লাসে আমার ম্যাডাম।
অভ্র, তুমি ঠিক করে বোর্ডে চোখ দাও, এত চেয়ে থাকো কেন?
ম্যাডাম, আপনি কি জানেন না আমি শুধুই বোর্ডের লেখা পড়ছি, আপনার নয়? নীলা চোখ সরু করে তাকালো, সেই চেনা চাহনি যেটা বাসায় রাতে দেখে ভয় পাই, কিন্তু ক্লাসে আমি সাহসী প্রেমিক। আমি অভ্র, কলেজে অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। বন্ধুবান্ধব, ক্লাস, আড্ডা সবই চলছিল স্বাভাবিকভাবে, যতদিন না একটা ঝড় এসে আমার জীবনে প্রবেশ করলো। আর সেই ঝড়টা হলো নীলা। নীলা ম্যাডাম। না, শুধুই ম্যাডাম না, সে আমার বউ। অবাক লাগছে? লাগারই কথা, কারণ আমাদের বিয়ে হয়েছে ঠিক 3 মাস আগে। ফ্যামিলি অ্যারেঞ্জ, হঠাৎ অপ্রত্যাশিতভাবে। আমি কিছুই জানতাম না। বাবা মা যে মেয়েটাকে পছন্দ করেছে, আমি ভেবেছিলাম হয়তো কোনো গৃহিণী টাইপের মেয়ে হবে, কিন্তু বিয়ের দিন বর্ষে যে মেয়ের বাড়ি গিয়ে দেখি আমার বউ বসে আছে শাড়ি পরে, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে চশমা। আমি থ, সে তো আমার কলেজের ম্যাডাম, আমার 3 বছরের সিনিয়র। সে আমাকে দেখে হালকা হাসল। আমি তো পুরা ফ্রিজ। বলল,
তোমার মতো দুষ্টু ছেলের জন্য আমিই পারফেক্ট হব।
এরপর সে আমার বউ হয়ে যায়। কলেজে সে তার মতো, আমি আমার মতো। ক্লাসে আমার জন্য সে আরও বেশি রাগী, আরও কড়া, যেন আমাকে কোনোভাবেই স্পেশাল মনে না হয় কারো। কিন্তু আমার তো রক্তে দুষ্টুমি, আমি ছেড়ে দেব? আজ ক্লাসে ঢুকেই নীলা ম্যাডাম চোখ গরম করে বলল,
অভ্র, কাল হোমওয়ার্ক জমা দাওনি কেন?
বাসায় ইলেকট্রিসিটি ছিল না ম্যাডাম, আপনি তো জানেন একই বাড়িতে থাকি। সে চোখ বড় করে তাকালো। ক্লাসে কেউ কিছু বুঝল না, শুধু আমি বুঝলাম আজ বাসায় গিয়ে আমার গলায় দড়ি পড়বে। তারপর সে হেঁটে হেঁটে আমার কাছে এলো। নীলার খোলা চুলের গন্ধে আমি একটু নেশাগ্রস্ত। কানে ফিসফিস করে বলল,
আর একটা শব্দ বললে রাতে দরজা খুলবো না।
তাতে আমি ভয় পাই নাকি? দরজা না খুললে জানালা দিয়ে ঢুকবো বউ। রাতে আমি ঘরে ঢুকতেই নীলা বলল,
তুমি ক্লাসে এসব বলো কেন? কেউ যদি ধরে ফেলে?
এই লুকিয়ে ভালোবাসার মধ্যে যত রোমাঞ্চ, সেটার স্বাদ তুমি পেলে তো? আর ওই ক্লাসের টেবিলের নিচে আমার পা ছুঁয়ে যাওয়ার নাটকটা কি ছিল?
আমি তো ছুঁইনি, তুমি ছুঁয়েছ।
তবে আজ রাতে ছুবো ঠিকই ম্যাডাম। তার মুখে একটু রাগ, একটু লজ্জা, আর ঠোঁটে সেই পুরনো চুমু দেওয়ার ইচ্ছা। সকাল ৮টা। আমি যথারীতি সবার আগে পৌঁছেছি, কারণ আমি জানি আজ যে ক্লাসটা আছে সেটা নীলা ম্যাডাম নেবে, আর এই একটাই সুযোগ থাকে তাকে একদম কাছ থেকে দেখার, একটু চোখে চোখ রাখার, একটু কানে কানে কিছু বলার। যদিও সে কখনো পাত্তা দেয় না, বরং বেশি বাড়াবাড়ি করলে রাতে শাস্তি দেয়, কিন্তু সেটা নিয়েও আমার বিশেষ আপত্তি নেই। আজ সে সাদা সালোয়ার কামিজ পরে এসেছে, কড়া করে চোখে কাজল টেনেছে, ঠোঁটে একটা গাঢ় লিপস্টিক, চোখে সেই চেনা জলজলে দৃষ্টি। এই চাহনি দেখে অনেকেই ভয় পায়, কিন্তু সে তো আমার বউ। আমি ভয় না পেয়ে তাকে চ্যালেঞ্জ করি। ক্লাসে ঢুকেই সে গম্ভীর গলায় বলল,
যারা দেরি করবে তারা আজ ক্লাসে ঢুকতে পারবে না। বিশেষ করে কারো যদি নামের প্রথম অক্ষর অ দিয়ে শুরু হয়, আমি বিশেষভাবে সাবধান করছি।
সবাই একচোট হাসল, কারণ সবাই জানে অ মানে অভ্র, মানে আমি। আমি গা না মেলে হালকা হেসে তাকালাম তার দিকে। ম্যাডাম, আমার তো মনে হয় আপনি আমাকে বিশেষ ভালোবাসেন, তাই আমাকে বিশেষ কড়া নজরে রাখেন।
মিস্টার অভ্র, তুমি সব সময় এই ধরনের অসভ্যতা করো। তুমি ক্লাসে ডিসিপ্লিন রাখতে জানো না। ক্লাসরুমকে খেলাঘর ভাবো? তোমার মতো স্টুডেন্টদের জন্যেই কলেজের পরিবেশ নষ্ট হয়।
আচ্ছা ম্যাডাম, আমি যদি বেশি অসভ্য হয়ে যাই তাহলে আপনি আমাকে কলেজ থেকে বের করে দিন না, আর রাতে বিছানা থেকে বের করে দেবেন না।
তুমি দাঁড়াও, তোমার মতো স্টুডেন্টদের ক্লাসে দাঁড়িয়ে রাখতে হয়।
সবাই হাঁ করে তাকিয়ে আছে। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, কিন্তু ভিতরে ভিতরে হাসছি, কারণ জানি আজকে রাতেও আমার শাস্তি হবে। বাসায় ফিরে রাতে সে ঘরে ঢুকলো, হাতে বই, মুখ শক্ত। আমি বিছানায় বসে মোবাইল ঘাঁটছিলাম। সে কোনো কথা না বলে পাশ কাটিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। আমি উঠে গিয়ে পেছনে দাঁড়িয়ে কানে কানে বললাম, তুমি তো আজ পুরো অস্কার উইনিং পারফরমেন্স দিলে ক্লাসে, কি রাগ, একদম যেন বউ না, ব্যাচেলর ম্যাডাম।
তুমি বোঝো না অভ্র, সবাই যদি কিছু টের পেয়ে যায় আমার সম্মানটা যাবে। আমি সিনিয়র, আমি শিক্ষিকা, তুমি আমার স্বামী। এই খবরটা প্রকাশ হলে আমার চাকরি নিয়েই ঝামেলা হতে পারে।
সে ধীরে ধীরে ঘুরে তাকালো, চোখে রাগ, ঠোঁটে ব্যথা, কণ্ঠে ক্ষীণ কাঁপুনি। তার হাতটা ধরলাম।
আমি জানি রে, কিন্তু এত কড়া হয়ে যাও কেন? ক্লাসে একটু আধটু দুষ্টুমি করলে তুমি তো এমন আচরণ করো যেন আমি কোনো অপরাধী।
তোমার চোখের দিকে তাকালে নিজেকে আর শক্ত রাখতে পারি না, তাই এত কড়া হই।
ভালোবাসা লুকানো যায়, কিন্তু চোখে ধরা পড়ে ম্যাডাম। তুই যতই মুখে রাগ দেখাস, জানি রাত শেষে তুই শুধু আমার নীলা, আমার বউ।
তবে আজ রাতে একটুও ঘনিষ্ঠ হবি না, আমি খুব রাগান্বিত আছি।
চেষ্টা করব, কিন্তু ঘুম আসবে না তো। তুই পাশে থাকলে ছুঁয়ে ফেলতে ইচ্ছে করে আমার ম্যাডাম বউ। তার চোখে একটু জল, একটু লজ্জা আর একটু ভালোবাসা। 3 মাস আগের কথা। আমার মা হুট করে বলল,
অভ্র, তোকে একটা মেয়ে দেখাতে নিয়ে যাব। তোর বাবা রাজি হয়ে গেছে। খুব ভালো ঘরের মেয়ে, লেখাপড়া জানে, মার্জিত, শিক্ষিত, তোর জন্য পারফেক্ট বউ হবে।
মা, পড়াশোনা শেষ হয়নি, বিয়ের কথা কেন বলছো এখন?
এই বিয়েটা পারিবারিক সম্মানের ব্যাপার। তাছাড়া তোর বাবার কোম্পানি সামলাচ্ছিস, বউ সামলাতে পারবি না? দ্রুত বিয়ে হলে পাপ কম হয়। আর বড় কথা, মেয়ের দাদি তোর দাদির বান্ধবী। যদি তুই না বলিস তোর দাদি কষ্ট পাবে।
বাধ্য হয়ে রাজি হলাম। তারপর বিয়ে ঠিক হলো খুব ছোট করে, শুধু 2 পরিবার আর 2 সাক্ষী নিয়ে। শুনেই আমি রীতিমতো নার্ভাস। যেদিন গেলাম দেখলাম কাবিননামা রেডি, কাজী সাহেব মুখে হাসি, বাবা মা একপাশে বসে আর মেয়েটা একটু দূরে বসে আছে ঘোমটা টেনে। যখন দেখলাম সামনে বসে আছে নীলা, আমার কলেজের সিনিয়র, ভয়ঙ্কর রাগী নীলা ম্যাডাম, যাকে দেখলেই বুক কেঁপে ওঠে, আমার মুখ শুকিয়ে গেল। এটা কীরকম মজা মা, এটা তো আমার কলেজের ম্যাডাম।
তুই জানিস না, ও তোকে আগেই পছন্দ করে। আমাদের দিদা আর ওর দিদার কথাবার্তায় সব ঠিক হয়েছে। ও তো রাজি, তুই রাজি হয়ে যা।
চিন্তা করো না, কলেজে আমাদের সম্পর্ক কেউ জানবে না। তুমি চাইলে আমি সংসার আর পেশা দুটোই সামলাতে পারবো, বাকিটা তোমার ওপর।
আমি কিছু না ভেবে কিছু না বলেই একরকম স্বপ্নের ঘোরে সই করে ফেললাম। সেদিন বিকেলে আমি কলেজের সবচেয়ে কড়া ম্যাডামকে আমার স্ত্রী বানিয়ে ফিরলাম। এই ছিল আমাদের অপ্রত্যাশিত বিয়ের গল্প। মেয়েটা কেন রাজি হলো জানি না আজও। নীলাকে বুকের সাথে চেপে রেখে প্রশ্ন করলাম, আচ্ছা তুমি ম্যাডাম হয়ে আমাকে বিয়ে করতে রাজি হলে কেন?
আমি তো তোমাকে আগে থেকেই পছন্দ করি, ভালোবাসি।
মানে কিভাবে?
শোনো তাহলে, তোমাকে প্রথম দিন দেখেই বুঝেছিলাম তুমি সেই ধরনের ছেলে যে ক্লাসের সবাইকে হাসিয়ে রাখো, সবসময় দুষ্টুমি করো, কটু কথাও বলো। আমি তোমাকে ভেবেছিলাম ক্লাসের প্রবলেম বয়, কিন্তু সেদিন ক্লাস শেষে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। বাইরের রাস্তায় দাঁড়িয়ে রিকশার জন্যে অপেক্ষা করছিলাম। হঠাৎ দেখি তুমি সামনের ফুটপাতে একটা বৃদ্ধ ভিক্ষুকের পাশে বসে আছো। দোকান থেকে খাবার এনে লোকটাকে দিচ্ছিলে।
বৃদ্ধ লোকটা হাত কাঁপিয়ে খাবার নেয়, তার চোখে পানি। তার কয়দিন পর আরেকটা ঘটনা ঘটল। এক বৃষ্টি ভেজা দিনে একটা পথশিশু কলেজ গেটের সামনে ভিজে কাঁপছিল। তুমি তার গায়ে নিজের জামাটা আর কিছু টাকা দিয়েছিল। এমন অনেক ঘটনা আমার চোখ এড়োতো না। বুঝেছিলাম তুমি ছেলেটা অসাধারণ, আর তাই তোমাকে ভালোবাসাটা আমার যেন বিশেষ চাওয়া হয়ে যায়। তারপর তো ভাগ্যক্রমে তুমি আমার বর হয়ে গেলে। কথাগুলো নীলা বলল। নীলার কথা শুনে কি বলবো বুঝতে পারি না, তবে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি আমি। কলেজের ক্লাস শেষ করে ক্যাম্পাসের ক্যাফেটেরিয়ায় বসেছিলাম। আমার টেবিলের পাশে এসে বসল সিনিয়র তিথি আপু। এক নম্বর সুন্দরী, দেমাগি আর ছেলেভোলা টাইপ। আমাকে দেখেই সে একটা কৌতুক করে বলল,
তুমি খুব কিউট, হ্যান্ডসাম না, কিন্তু কিউট, বুঝলে? আর তোমার পরোপকারের বিষয়টা আমি দেখছি।
আমি হাসি চেপে চা খাচ্ছিলাম, কারণ জানতাম কেউ একজন দূর থেকে পাথর চোখে তাকিয়ে আছে আমার দিকে। আমার গোপন বউ, আমার ম্যাডাম নীলা রহমান। আমি মাথা নামিয়ে থাকতেই দেখি হঠাৎ পেছন থেকে তার বজ্রকণ্ঠ ভেসে এলো,
অভ্র রহমান, তুমি এখানে দাঁড়াও।
হঠাৎ ক্যাফের হইচই থেমে গেল। আমি উঠে দাঁড়ালাম। তিথি কাঁধ সোজা করে বসল, যেন ও কিছু করেনি। নীলা ম্যাম সবার সামনে এসে দাঁড়িয়ে বললেন,
তুমি দিন দিন মাথায় উঠেছ। আমার ক্লাসে তুমি নিয়মিত দেরি করো, পরীক্ষায় উত্তর লিখো নিজের মতে, আর এখন সিনিয়র মেয়েদের সঙ্গে ফালতু মজা করছো। কলেজ কি প্রেম করার জায়গা নাকি?
আমি চুপ, মাথা নিচু। সবাই শুনছে। কেউ মুখে হাত চাপা দিয়ে হাসছে, কেউ চোখ কপালে তুলছে, কিন্তু আমি শুধু তাকিয়ে আছি নীলার চোখের দিকে, যেখানে রাগ ছিল কিন্তু ভিতরে লুকানো আগুনের মতো জ্বলছিল কষ্ট। কেউ বুঝল না সে কাকে বকছে, কিন্তু আমি বুঝলাম সে তার স্বামীকে অপমান করছে, কারণ ভেতরে ভেঙে পড়ছে। নীলা বলল,
আজ থেকে তুমি আমার ক্লাসে প্রথম সারিতে বসবে, পেছনে আর নয়। আর তোমার নাম আমি প্রিন্সিপালের কাছে লিখে দিব।
আপনার কষ্ট হচ্ছে, তাই তো?
Shut up.
তারপর তিনি সবার সামনে সরে গেলেন আর আমি স্থির দাঁড়িয়ে রইলাম। রাত ৯টা, বাসায় রুমে ঢুকলাম। আলো নিভু নিভু। নীলা দরজা খুলে দাঁড়িয়েছিল। আমি কিছু না বলে ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে এসে বেডে বসে গেলাম। কথা বললাম না। সে আস্তে এসে পাশে বসল।
তুমি কষ্ট পেয়েছো?
তুমি আমাকে যতই অপমান করো আমি মেনে নেব, কিন্তু অন্য কারো সামনে অপমান করবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। তুমি জানো না আমি ওর কথা শুনছিলাম না। তিথি নিজের থেকে বলছিল, আমি তো কিছু করিনি।
আমি জানি তুমি কিছু করনি, কিন্তু আমি সহ্য করতে পারিনি অভ্র। তোর দিকে অন্য মেয়ে তাকাক, ওর মুখে তোর নাম থাকুক, আমি সহ্য করতে পারিনি। আমি তোকে নিজের বলে মনে করি।
তার গলায় কেঁপে কেঁপে উঠে এলো শব্দগুলো। আমি তাকিয়ে দেখলাম নীলার চোখে পানি। আমি আর সহ্য করতে পারলাম না। কাছে গিয়ে জড়িয়ে ধরলাম তাকে। তুমি আমাকে কলেজে শাস্তি দিতে পারো, কিন্তু রাতে তো শুধু আমার নীলা থাকবে, তাই না? সে কিছু বলল না। আমার কানে তখন শুধু তার হৃদস্পন্দন। রাতটা কেটে গেল চুপি চুপি। আমি আর নীলা এক বিছানায় এক মেঘলা আবেগে। ও কানের কাছে ফিসফিস করে বলল,
তোর উপর আমার কোনো অধিকার নেই সবার সামনে, তাই বকেছি। কিন্তু তুই জানিস না তোর একটুকু হাসির জন্যে আমি কিছু ছাড়তে পারি।
কলেজে ঢুকতেই আমার মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। সারাটা সকাল যেন অস্থির লাগছিল। নীলা আজ কলেজে আসেনি। ফোন করিনি আমি, কারণ জানতাম ও রাগ করে থাকলে ফোন ধরবে না। কিন্তু এই অনুপস্থিতি যেন আমার ভেতরের সবটুকু এলোমেলো করে দিল। হঠাৎই শুনলাম,
নীলা ম্যাম আজ সকালে ক্লাসে এসে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছেন, হাসপাতালে নেওয়া হয়েছে।
আমার কানে কথাটা যেন বাজ পড়ার মতো এলো। দৌড়ে কলেজ থেকে অফিসে গেলাম। অফিস থেকে ঠিকানা নিলাম, হাসপাতাল। রাত তখন ৮:৩০। আমি গিয়েছিলাম সবার চোখ এড়িয়ে, মুখে মাস্ক পরে নীলার কেবিনে। কেবিনে ঢুকতেই দেখি নীলা নিঃশব্দে শুয়ে আছে, চোখ বন্ধ, স্যালাইন চলছে। আমি আস্তে করে তার হাতটা ধরলাম। আমার স্পর্শেই সে ধীরে ধীরে চোখ মেলল।
চোখে তাকিয়ে শুধু বলল,
তুই এলি?
তুমি ভালো আছো?
তুই রাগ করেছিলি না?
তুমি অজ্ঞান হয়ে গেলে, সেখানে রাগ কেমন করে টিকে? আমি তার কপালে হাত রাখলাম। গরম, জ্বর এখনও আছে। ওর চোখে পানি। আমার দিকে তাকিয়ে কাপা কণ্ঠে বলল,
তোকে ছাড়া এই সময় কেউ ছিল না, কেউ নেই।
আমি জানি ও চায় না কেউ জানুক আমরা একে অপরের, কিন্তু এমন সময় আমি নিজেকে আর আটকাতে পারলাম না। আমি ঝুঁকে পড়ে তার কপালে একটা চুমু দিলাম। আমার ভেতরের সব দুর্বলতা যেন মুছে গেল। দরজা খুলে গেল হঠাৎ।
স্যার, আপনি এখানে?
নার্স চিৎকার করে উঠল। পেছনে দাঁড়িয়ে ছিল একজন জুনিয়র ম্যাডাম, একজন ছাত্র আর নার্স। আমি ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে রইলাম। নীলা ঘাবড়ে উঠে মুখ ফিরিয়ে নিল। নার্স বলল,
স্যার, আপনি ম্যাডামের আত্মীয়?
দেখো দেখো, আমি তো বলেছিলাম অপরা আর নীলা ম্যামের মধ্যে কিছু একটা আছে।
গুজব ছড়িয়ে পড়ে। পরদিন কলেজে ঢুকতেই সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল। কেউ কাঁধে হাত রেখে বলছিল,
ভাই বেশ আছো তো? ম্যাডামের সঙ্গে এমন কেমনে বন্ধুত্ব হলো?
অন্য একজন বলল, হাসপাতালে নাকি মাথায় হাত বোলাচ্ছিলে? আমি মুখে হাসি রাখলেও ভিতরে ভিতরে ধীরে ধীরে ঘামছিলাম। সবচেয়ে বেশি ভয় ছিল নীলা ম্যাডাম জানলে কি হবে। নীলা যখন কলেজে ফিরল সেদিন দুপুরের ক্লাসে নীলা ম্যাডাম ঢুকলো চুপচাপ, চোখে মুখে আবার সেই কড়া অভিব্যক্তি। আমি ক্লাসের একপাশে বসেছিলাম। ও হঠাৎ আমার দিকে তাকালো, চোখে আগুন। বুঝলাম ওর কানেও গুজব পৌঁছে গেছে। ক্লাস শেষে সবাই চলে গেল, আমাকে ডাকলো একা।
তুমি এতটা বোকা, এমন করে হাসপাতালে গেলে কেউ চিনবে না ভেবেছিলে?
তুমি জ্বরে ছিলে, আমি কেবল স্বামী হয়ে স্বাভাবিক কাজটুকু করেছি।
স্বামী ঠিক, কিন্তু এখন আমরা স্বামী স্ত্রী না, আমরা শিক্ষক ছাত্র। যতক্ষণ না সবাই জানছে ততক্ষণ তুমি আমার ছাত্র, সেটা ভুললে চলবে না।
তুমি ভয় পাচ্ছ সম্পর্কটা প্রকাশ পেয়ে যাবে বলে?
আমি ভয় পাই তোর ভবিষ্যৎ নষ্ট না হয়। আমি শিক্ষক, দায় আমার বেশি।
তাহলে একটা কাজ করি, সামনে সবার কাছে বলি, তুমি শুধু আমার ম্যাডাম নও, তুমি আমার বউ।
তুই পাগল?
হ্যাঁ, পাগলই তো। তোমার প্রেমে, তোমার যত্নে, তোমার রাগে, তুমি ছাড়া আমি আর কাকে পেতে পারি? ও চুপ করে থাকলো। আমরা দুজনে জানতাম এই সম্পর্ক বেশি দিন আর চাপা থাকবে না। সকালটা অন্যরকম ছিল। সকালে হালকা মেঘ, বাতাসে এক অজানা উত্তেজনা। আজ কলেজে সাংস্কৃতিক উৎসব, সবার মুখে হাসি, সাজ সাজ রব। কিন্তু আমার ভেতরে চলছে এক অদ্ভুত দ্বন্দ্ব। আমার বউ কিন্তু সবার সামনে একজন রাগী ম্যাডাম, আমার ভালোবাসা কিন্তু সম্পর্কটা যেন লুকোচুরি খেলার মতো। আর না, আজ আমি থামাবো না সব গুজব, সব চাপা কথা, সব পেছনের ফিসফাস। উৎসবের মঞ্চে কলেজের গ্যালারিতে ছাত্র, শিক্ষক সবাই বসা। স্টেজে মাইক হাতে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থাপক বলছে একের পর এক নাম। উপস্থাপক বলছে, এবার মঞ্চে আসছেন আমাদের কলেজের সবচেয়ে চঞ্চল কিন্তু প্রিয় ছাত্র অভ্র রহমান। আমি উঠে মঞ্চে গেলাম। সবাই হাততালি দিল, কেউ কেউ ফিসফিস করতে লাগলো।
এই সে অভ্র, যাকে নীলা ম্যাম একদিন অপমান করেছিল। আবার শুনেছি হাসপাতালে গিয়েছিল।
আমি মাইক্রোফোন নিলাম, একটু চুপ করে দাঁড়িয়ে থেকে বললাম, আজ আমি একটা ঘোষণা দিতে এসেছি যা আমার হৃদয়ের, আমার আত্মার আর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনারা অনেকেই আমাকে আর নীলা ম্যামের সম্পর্ক নিয়ে কানাঘুষো করেন। কেউ বলেন আমি ওনার প্রেমে পড়েছি, কেউ বলেন আমি সাহস করে ওনার রুমে যাই, কেউ বলেন আমি তাকে বিরক্ত করি। আজ আমি সেই গুজবটা সত্যি করে দিচ্ছি। আবারও সবাই চুপ। হ্যাঁ, আমি নীলা রহমান ম্যাডামের প্রেমে পড়েছিলাম, কারণ আমি দেখেছি তার ভেতরের মানুষটাকে, যিনি দায়িত্ববান, সংবেদনশীল, অথচ একা। আর আমার ভাগ্য এতটাই ভালো যে তিনি শুধু আমার প্রেমিকা নন, তিনি আমার স্ত্রী। হ্যাঁ, আমরা বিয়ে করেছি গোপনে, পারিবারিকভাবে, দুজনের সম্মতিতে, কারণ সমাজের চোখ তখন শুধু বয়স আর পেশার সীমারেখা দেখত, ভালোবাসা নয়। হঠাৎ হুলস্থুল পড়ে গেল চারপাশে। ছাত্ররা হাঁ করে তাকিয়ে আছে, শিক্ষকেরা একে অন্যের দিকে চেয়ে আছে। আমি হাত তুলে বললাম, আমি গর্ব করে বলছি, আমার বউ, আমার ভালোবাসা, আমার শিক্ষক নীলা রহমান, যার রাগের পেছনে আছে এক পাহাড়সম মমতা, যার শাস্তির আড়ালে লুকিয়ে থাকে চোখের জল। পেছনের সারি থেকে উঠে দাঁড়ালেন তিনি। নীলা, চোখে পানি, ঠোঁটে কাঁপন। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। আমি স্টেজ থেকে নেমে গিয়ে ওর সামনে দাঁড়ালাম। তার কানে ফিসফিস করে বললাম, এবার আমি অভিনয় থামালাম, তুমি কি এবার একটু আমার বউ হয়ে আমার পাশে দাঁড়াবে? নীলা কিছু না বলে সামনে এগিয়ে গেল। স্টেজে উঠে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ, আমি নীলা রহমান, এই কলেজের শিক্ষিকা। আর অভ্র রহমান আমার স্বামী। সে শুধু আমার ছাত্র নয়, আমার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত।
পুরো কলেজ দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল। কেউ বলল,
বাহ, এমন সাহসিকতা আগে কখনো দেখিনি।
সেদিন রাতে আমি আর নীলা বাড়ি ফিরলাম। রুমে ঢুকেই সে আমার দিকে তাকিয়ে বলল,
তুই যা করলি আমি স্বপ্নেও ভাবিনি।
তোমাকে চুপচাপ ভালোবাসি বলে পিছন থেকে কাঁদতে পারি না। তোমার সামনে দাঁড়িয়ে বলতে চাই, তুমি আমার ভালোবাসা, আমার জীবন, আমার সম্মান।
আমি তোকে আজীবন লুকিয়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু তুই আমাকে গর্বের জায়গায় দাঁড় করালি। এবার আমি শুধু তোর বউ না, তোর গর্ব।
আমরা জড়িয়ে ধরলাম একে অপরকে, চোখে চোখ, ঠোঁটে ঠোঁট, নিঃশ্বাসে ভালোবাসা। রাতটা কাটল বৃষ্টি ভেজা জানালার পাশে, দুইটা হৃদয় মিশে এক গল্প হয়ে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেনারা পুরো গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে আমার হৃদয়ের ভেতর থেকে অসংখ্য ভালোবাসা রইল। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।